আমাদের বোনদেরকে দ্বীন ইসলাম থেকে সরিয়ে নিয়ে তাদের সতীত্ব নষ্ট করে দিয়ে আমাদের মুসলিম জাতির চরিত্রকে যারা নষ্ট করতেছে এদেরকে এই দেশের মাটিতে নিষিদ্ধ করা হোক, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো ওদের ফাঁদে পা দিয়ে আমরা নিজেরাই আমাদের সম্মানটাকে নষ্ট করতেছি, কথা বলেন ঠিক কিনা? আমরা যখন জুমার নামাজ পড়ি, কোন হিন্দু ভাই এসে কেউ কি মারে? ঈদের নামাজ পড়েন, কোন হিন্দু ভাই এসে কি মারে? তাহলে আমরা পূজা দেখতে যাই কেন? কথা কি বুঝতেছেন আমার? আমরা পূজা দেখতে কেন যাই? তখন তারা ভাবে যে ওদের কাছে তো আমাদেরটাই ভালো, নাহলে ওরা কেন আসে? এইটার সুযোগ নিয়ে ওরা আমাদের ক্ষতি করে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে যে কথা বলতেছিলাম, এমন একটা দিন আমার আপনার জীবনে আসবে, এমন একটা মুহূর্ত আমার আপনার জন্য চলে আসবে, যে সময় মালাকুল মাউত আমার আপনার সামনে দাঁড়ায় যাবে। মালাকুল মাউত যখন আমার আপনার সামনে দাঁড়ায় যাবে, তখন আমাকে আমার স্ত্রীর কাছ থেকে কেড়ে নেবে। আমার সামনে যখন মালাকুল মাউত দাঁড়ায় যাবে, আমার সন্তানগুলোর কাছ থেকে আমাকে কেড়ে নেবে। মালাকুল মাউত যখন দাঁড়ায় যাবে, আমার বাবার কাছ থেকে আমাকে কেড়ে নেবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই যে মরণ হয়ে যাবে, এই মরণটাই তো আমার আপনার জন্য শেষ নয়। এই মরণটা আমার আপনার জন্য কিন্তু শেষ নয়। এই দুনিয়ার জীবন শেষ হয়ে যাইতে পারে, কিন্তু আমার আপনার জন্য আরেকটা জীবন অপেক্ষা করতেছে, সেই জীবনের নাম হলো আখিরাত, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এই মরণ থেকে বাঁচা কিন্তু কারোর পক্ষে সম্ভব নয়। কোনোদিন কেউ এই মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে না, কিন্তু মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য মানুষ সর্বোত্তম চেষ্টাটা করে থাকে। এই চেষ্টা করার ক্ষেত্রে মানুষ কিন্তু একদম পিছপা হয় না। কখনো মানুষ এই মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য চলে যায় সিঙ্গাপুর, কখনো এই মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য আল্লাহর কোন বান্দা চলে যায় থাইল্যান্ড। এই মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য আল্লাহর অনেক বান্দা চলে যায় চেন্নাই, কিন্তু ওই সময়ে আল্লাহর অনেক বান্দা ওই সিঙ্গাপুর থেকে লাশ হয়ে ফিরে আসে, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সতর্ক করে দিয়ে বলেন, বান্দারে, যেই মউত থেকে বাঁচার জন্য তুমি পালিয়ে বেড়াও, যেই মউত থেকে বাঁচানোর জন্য তুমি সিঙ্গাপুর যাও, যেই মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য তুমি থাইল্যান্ড চলে যাও, যেই মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য তুমি চেন্নাই চলে যাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওই মৃত্যুর সাথে তোমার সাক্ষাৎ হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই দুনিয়ার মধ্যে আল্লাহর এমন কোন বান্দা নাই যেই বান্দা অনেক ভালো ছিল, আর এই ভালো থাকার কারণে আল্লাহ তাআলা তার হায়াতটা বাড়ায়া কিয়ামত পর্যন্ত লম্বা করে দিয়েছে। আছে নাকি এমন কেউ? কিন্তু নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার মরণ হয়ে যাবে, মরণের সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে, মরণের সাথে তোমার দেখা হয়ে যাবে। তুমি যতই পালানোর চেষ্টা করো, মরণ তোমাকে ছাড়বে না। তুমি যত জায়গায় যাও না কেন, যত বড় হাসপাতালে যাও না কেন, মরণ তোমাকে ছাড়বে না। এই মরণের পরে আবার কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, এই মরণের পরে মরণ যখন তোমার সাথে সাক্ষাৎ করবে, মরণ তোমার সাথে সাক্ষাৎ করে যখন তোমাকে দুনিয়ার মায়া শেষ করে তোমাকে যখন নিয়ে চলে যাবে, বান্দা তুমি এটা ভেবো না মৃত্যুর পরে তোমার জীবন শেষ, এটা তুমি চিন্তাও করো না রে বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার যখন মৃত্যু হয়ে যাবে, তোমার মৃত্যু হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তোমাকে দাঁড়াতে হবে। এমন এক সত্তার সামনে তোমাকে দাঁড়াতে হবে যে সত্তা দৃশ্যমান অদৃশ্যমান সবকিছুর খবর রাখে। তিনি কে? আমার আপনার জীবনের মালিক কে? আমার আপনার হায়াতের মালিক কে? আমার আপনার সম্পদের মালিক কে? যেই সমস্ত মানুষেরা হারাম খায় তাদেরকে হারাম খাওয়ায় কে? বুঝলেন না? শয়তান খাওয়ায়। কে খাওয়ায়? শয়তান। আল্লাহ তো হারাম খাইতে বলেন না। আল্লাহকে হারাম খাইতে বলেন? আল্লাহ হারাম খাইতে বলেন না। মুসলমান ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাকে আল্লাহর সামনে যখন দাঁড়াইতে হবে, তোমাকে আল্লাহর সামনে যখন দাঁড়াইতে হবে, তুমি আল্লাহর সামনে দাঁড়ানোর পর এই দুনিয়ার মধ্যে তুমি যা করেছো, তুমি ভালো কাজ করেছো, খারাপ কাজ করেছো, তুমি হারাম খেয়েছো, তুমি সুদ খেয়েছো, তুমি নামাজ পড়ো নাই, তুমি মানুষের উপকার করেছো, তুমি মানুষের মাথায় বাড়ি দিয়ে সম্পদ নিয়ে নিয়েছো, অন্যের জায়গা জমি জোর করে দখল করে নিয়েছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যখন আমার সামনে দাঁড়ায় যাবা, এই প্রত্যেকটা বিষয় তোমার সামনে স্পষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আচ্ছা, এই দুনিয়াতে আমরা যা করব, আল্লাহ বলেন যে বান্দা তোমার মৃত্যুর পরে শেষ না, তোমার মৃত্যু মানেই তোমার যে শেষ তা নয়, বরং তোমার যাবতীয় আমল তুমি যা করেছো তোমাকে সব কিছু আল্লাহ সেদিন জানায় দেবেন। আল্লাহু আকবার। আল্লাহ কি এটা পারবেন? জোরে বলেন, পারবেন? আরো জোরে বলেন, আল্লাহ কি পারবেন? এটা কি বিশ্বাস হয়? আরো জোরে বলেন, বিশ্বাস হয়? আচ্ছা, বিশ্বাস হলে এই বিশ্বাসটা মনের ভিতরে রেখে অন্তরে লালন করে আমাদেরকে মসজিদ মুখী হইতে হবে। কে কে পারবেন? হাত তুলে দেখান তো একটু। নারায়ে তাকবীর। আল্লাহ তোমার বান্দাদেরকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, সবাই বলেন আমিন। আচ্ছা, এবার এক ধরনের লোকের কথা বলবো। দেখবেন তো ওই ধরনের লোক শুধু আমাদের ঢাকাতেই আছে, আমার নিজের জেলা কুষ্টিয়াতেই আছে, নাকি আপনাদের এই দারুপিয়াতেও আছে? যদি না থাকে তাও বলবেন, আর যদি থাকে তাও বলবেন। বলবেন তো ইনশাআল্লাহ? আমাদের ঢাকার দিকে কিছু মানুষ আছে, তাদের যখন টাকা পয়সা প্রয়োজন হয়, ভাই এই মুহূর্তে 20,000 টাকা না হলে ভাই আমার মান সম্মান থাকে না, ভাই তুমি একটা কাজ করো, তুমি আমার 20,000 টাকা হাওলাত দাও, আমি 3 দিন পরে তোমারে দিয়ে দেব। আছে এমন লোক? জোরে বলেন, আছে এমন লোক? আচ্ছা, এই 3 দিনের জন্য টাকা নিয়ে কাউকে হাওলাত দিয়া ঠিক ঠিক 3 দিন পরে টাকা পেয়েছেন এমন কেউ থাকলে একটু হাত তুলুন। নাই, নাই। তাহলে তো এরকম লোক আমাদের ঢাকায়ও আছে, আপনাদের মানিকগঞ্জেও আছে, তাই না? আচ্ছা, ওই লোকগুলোর সাথে যখন 7 দিন পরে দেখা হয় তখন আর এক গলি দিয়ে আর এক দিকে চলে যায়। আছে? আপনাকে দেখতেছে মসজিদ থেকে আসতে, রাস্তার এখানে দেখলো যে ভাতিজা তো টাকা পাই, দেখলে তো টাকা চাইবে, মমিন চাচার বাড়ির দিকে চলে আসে। লোক আছে?